আসসালামু আলাইকুম ফ্রেন্ডস স্বাগতম আপনারা সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে সো আজকে আমরা জানবো আপনি শিবচর থেকে পদ্মা যেতে কোন কোন ট্রেন রয়েছে সেই ট্রেনগুলো ছাড়ার নতুন সময়সূচি বন্ধের দিন এবং গিয়ে পৌঁছতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলো বলে দেই আপনি শিবচর থেকে পদ্মা যেতে প্রথমে যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে নকশি কাঁথা নকশি কাথা ট্রেনটি শিবচর থেকে ছাড়বে সকাল সাতটা আটাইশ মিনিটে এবং এটি পদ্মা গিয়ে পৌঁছবে সকাল সাতটা উনচল্লিশ মিনিটে এই ট্রেনটির কোনো অভে নেই এরপরে রয়েছে ভাঙা কমিউটার ভাঙা কমিউটার ট্রেনটি শিবচর থেকে ছাড়বে সকাল সাতটা রয়েছে মধুমতি মধুমতি ট্রেনটি শিবচর থেকে ছাড়বে দুপুর বারোটা পঁয়তাল্লিশ মিনিটে এবং এটি পদ্মা গিয়ে পৌঁছবে দুপুর বারোটা পঞ্চান্ন মিনিটে শনিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে তা আপনি শিবচর থেকে পদ্মা যেতে এই তিনটি ট্রেনের যে কোনো একটি ট্রেন ব্যবহার করতে পারেন তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরও ভিডিও বানাতে তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি অত ধৈর্য ধরে দেখার জন্য ভালো থাকবেন সুস্থ থাকবেন অ্যাডজ শিক্ষার সঙ্গেই থাকবেন